এমন দৃশ্য দেখার আগে মরণ ছিল ভালো, নৌকের নৌ বিধি আমার দুই নয়নের আলো।
সুপ্রিয় দর্শক, আজকে আমি এমন একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যে কিনা মনির খানের মতো গান গাইতে পারে। তো এখন আমি চলে যাব ওনার কাছে, আমাদের সাথেই থাকুন। ভাই, আপনি নাকি ভালো গান গাইতে পারেন, আমাদের দর্শকের উদ্দেশ্য একটা গান শোনান।
তো আমি এখন গান বলবো শ্রদ্ধেয় মনির খানের, তো আপনারা গানটা উপভোগ করুন। আমার বুকে মুখ লুকাইয়া অন্য কারো জন্য তুমি কান্দো, আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আমার বুকে মুখ লুকাইয়া অন্য কারো জন্য তুমি কান্দো, আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। এমন দৃশ্য দেখার আগে মরণ ছিল ভালো, নৌকের নৌ বিধি আমার দুই নয়নের আলো। এমন দৃশ্য দেখার আগে হি মরণ ছিল ভালো, নৌকের নৌ বিধি আমার দুই নয়নের আলো। আমার সকল সুখের দুয়ার, আমার সকল সুখের দুয়ার হইয়া গেছে বন্ধ, আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আমার বুকে বুক লুকাইয়া অন্য কারো জন্য তুমি কান্দো, আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আজ বুঝাচ্ছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বন্ধ।
এমন কষ্ট নীরবতা যায় না মুখে বলা, তুষা গুনে দিবারাতি ধিকি ধিকি জলান। এমন কষ্ট নীরবতা যায় না মুখে বলা, তুষা গুনে দিবারাতে ধিকি ধিকি জলান। আমার সকল ভালোবাসা, আমার সকল ভালোবাসা হইরা গেছে বন্ধ। আজ বৈশাখছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আজ বৈশাখছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আমার বুকে মুখ লুকাইয়া অন্য কারো জন্য তুমি কান্দো। আজ বৈশাখছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। আজ বৈশাখছি আমায় লইয়া কি পীড়িতের ঘর বুকে বান্ধ। তো সুপ্রিয় দর্শক, যদি গানটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।